তারা আলোচনা করবে এবং তাদেরকে সম্পূর্ণভাবে সেখানে ফ্রি হ্যান্ড দেওয়া হয়েছে, তারা আলোচনার ক্রমে যেন শাসক দলকে পরাস্ত করার জন্য একটা ভূমিকা তারা পালন করতে পারে।
তাহলে কি আপনারা জোটে যাচ্ছেন এবার ত্রিস্তর পঞ্চায়েতে?
না না, জোট তো কোনো সময় আমাদের না, এটা আসন ভাগাভাগি করে আমরা লড়াই করেছি এবং সর্বভারতীয় ক্ষেত্রে যে ইন্ডিয়া জোট, এটা গণতন্ত্রকে দেশে শক্তিশালী করার জন্য, সংবিধানকে রক্ষা করার জন্য এই জোট বিগত দিনেও আমরা জোটে থেকে কাজ করেছি এবং এই জোটকে শক্তিশালী করা, এটা সর্বভারতীয় প্ল্যাটফর্মে আমরা সবসময় এই বিষয়টাকে গুরুত্ব দিয়েই আমরা চলছি। তবে যেহেতু পঞ্চায়েত নির্বাচন, এটা স্থানীয়ভাবে এখানে নেতৃত্ব তারা বোঝাপড়ার মাধ্যমে ঠিক।
স্বপ্নকে সত্যি করতে চান?
ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান?
তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত। আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হল শ্রী লক্ষ্মী গ্রুপ অফ ইনস্টিটিউশনস।
সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা।
আমাদের এখানে রয়েছে nursing, paramedical, pharmacy, management, education, allied health science সহ নানান উপযোগী কোর্স।
তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা। আছে একশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী মাল্টি স্পেশালিটি হাসপাতাল এবং পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী সুপার মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
কোর্স ফিজ একেবারে হাতের মুঠোয়। এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই এর ব্যবস্থা।
তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। Srilakshmi group of institutions, mobile number nine zero six six seven seven six seven four.